নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি লাঞ্চে বানিয়েছিলাম মুসুর daler bora আর chingri macher তেঁতুল tok। এর জন্য আমি chingri মাছগুলো নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর musur ডালটাও বেটে তাতে কাঁচা লঙ্কা কুচি, নুন আর হলুদ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। আমি শুধুমাত্র বড়া ভাজার জন্যই সাদা তেল ব্যবহার করেছি, নাহলে আমি সর্ষের তেলই ব্যবহার করি। এবার আমি chingri মাছটাও ভেজে নেব। chingri মাছটাও আমি ভেজে নিয়েছি। এবার কড়াতে সামান্য সর্ষের তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর দেব সাদা সর্ষে আর পাঁচ ফোড়ন। তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো, কিন্তু কালো সর্ষেটা আমার বাড়িতে ছিল না, তাই সাদা সর্ষে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। এটা যতটা পরিমাণ ঝাল খাওয়া হবে সেই হিসেবেই আমি দিয়েছি। সামান্য একটু হলুদ দিলাম। এবার একটু জল দিয়ে মশলাটা একটু ফুটতে দেব। আর এটা হচ্ছে তেঁতুল, আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের যে পাল্পটা সেটা আমি বের করে নিচ্ছি। এবার এই তেঁতুল জলটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু ফুটিয়ে নেব। এরকম অবস্থায় আমি এতে বড়া আর যে chingri মাছটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দেব এক চামচ মতো চিনি। এই টকটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি খেতে ভালো লাগে। ভালো করে ফুটিয়ে নেব পাঁচ ছ মিনিট মতো। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। তো chingri macher tok একদম রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো রান্নার ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.